কি হয়েছে?
আচ্ছা আচ্ছা, আপনারা কি স্বামী স্ত্রী?
আপনার কি মনে হয়? আমি কি জানি যে এই জায়গায় স্বামী স্ত্রী ছাড়া not allow?
ওকে, তাহলে যান। এই ভাই, এই ভাই, দাঁড়ান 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 দাঁড়ান।
কি হয়েছে?
আপনারা দেখে আমার সন্দেহ মনে হচ্ছে তো।
ভাই মিয়া, যাকে তাকে দেখে সন্দেহ মনে হয় না।
আপনারা কি আসলে স্বামী স্ত্রী?
তা আসলে নকল করে কোনোদিন স্বামী স্ত্রী বলে?
না, আপনাকে দেখে আমার অনেক সন্দেহ মনে হচ্ছে।
মেজাজটা যে খারাপ হয়। ভাই আসো, তুমি আসো তো,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কই যান?
পার্কের মধ্যে যাবো না।
আপনাদের দেখে আমার অনেক সন্দেহ হচ্ছে আপনার স্বামী স্ত্রী না।
ভাই তুমি বলো তো।
হ্যাঁ, আমরা স্বামী স্ত্রী।
তো ওই আপু এরকম ভাবে কথা বলে কেন?
ও একটু ভয় পাচ্ছে, ঠিক আছে? কখনো ওই দারোয়ান প্রশাসন এরকম কিছু দেখে নাই তো, এই কারণে ভয় পাচ্ছে। এই সাইড দেন, সাইড দেন।
দাঁড়ান দাঁড়ান, এখানে দাঁড়ান, এক মিনিট দাঁড়ান। আপনার
না না, আমি তো সাথেই আছি।
আমি আপনাদের দেখেই বুঝতে পারছি আপনার স্বামী স্ত্রী না।
তাহলে কি এখন কি?
দাঁড়ান এক মিনিট দাঁড়ান, আমি আমার কর্তৃপক্ষকে ফোন করি, তারপর কথা বলি, আর তারপরে আপনি যান এখান থেকে। রাখেন, আপনি ভিতরে যেতে পারবেন, যখন আমি কথা বলবো তারপরে আপনি যাবেন ভিতরে। রাখেন, আমার স্যারকে আমি ফোন দিই। হ্যালো স্যার, এই যে গেটের সামনে একটু আসেন, একটু সমস্যা হয়েছে এখানে। একটা ছেলে একটা মেয়ে আসছে, ওদেরকে দেখে তো আমার মনে হচ্ছে না ওরা স্বামী স্ত্রী। একটু আসেন স্যার প্লিজ, তাড়াতাড়ি একটু গেটের সামনে আসেন। আচ্ছা ওকে ওকে,
কি আশ্চর্য,
দাঁড়ান আপনারা দাঁড়ান।
আমার তোকে দেখে সন্দেহ মনে হচ্ছে।
না না,
দেখি ঘুরতো।
আরে দেখেন না কি, আরে দেখেন।
এই এই ফাজলামো শুরু করেছেন নাকি? আমরা অন্য পার্কে যাবো, চলো।
দাঁড়ান দাঁড়ান, এক ধাপ লোক দাঁড়ান, এখানে দাঁড়ান।
এই কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
এ স্যার, এই যে দুজনকে আমার সন্দেহ মনে হচ্ছে এরা স্বামী স্ত্রী না, এদের ভিতর গন্ডগোল আছে।
স্যার আপনিই বলেন, আমি তো জানি যে এই পার্কে স্বামী স্ত্রী ছাড়া not allow, ঠিক আছে না?
হ্যাঁ,
তাহলে আমি জানা সত্ত্বেও কেন এই ভুল করবো?
আচ্ছা তোমার কি দেখে মনে হচ্ছে এটা স্বামী স্ত্রী না?
স্যার দেখেন দেখেন, আপু ঘুরেন ঘুরেন ঘুরেন। স্যার দেখেন, এই দেখেন দেখেন কিছু কি লেখা আপু দেখেন।
এটা আমার স্বামী না।
স্যার স্যার প্লিজ বাঁচান স্যার, এই লোকটা আমাকে পাচার করে দিতে চাচ্ছিল স্যার।
ধরো ধরো,
স্যার স্যার আমার কথাটা শুনুন স্যার।
তার মানে তুই
স্যার স্যার ওনাকে ধরেন স্যার।
স্যার আরে না স্যার, ওটা আর্ট করা স্যার,
পাচারকারী।
না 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 স্যার, একদম না, সব মিথ্যা কথা।
বিয়ের আগে থেকেই।
আপনি আমাকে পাচার করতে চাননি?
ওই
দেখেন
স্যার
তোর তো দেখেই তো মনে হয় সিটার আর শয়তান।
স্যার, ওনার ফোনটা চেক করে দেখেন।
স্যার প্রথম দেখে আমার সন্দেহ মনে হয়েছে স্যার।
স্যার শুনেন স্যার, আপনি আমাকে এভাবে ইমোশনাল ব্ল্যাকমেল করতে পারেন না।
তখন ভালোই ভালোই বলতেছি, ফোনটা বাইর কর, বাইর করি, একটু আজে বাজে কোনো কথা বলবি না।
কি আশ্চর্য, আমি ফোন বাইর করবো কেন?
বাইর কর, বাইর কর, বাইর কর।
ওই যে ফোন, নিশ্চয়ই ওই লোক, যে লোকের কথা আমাকে উঠে, হ্যাঁ এটাই সেই নাম্বার।
কোনো আজে একদম চুপ, কোনো আজে বাজে কথা বলবে না। তুই ফোনটা রিসিভ কর। লাউড লাউড লাউড। হ্যাঁ,
হ্যালো, এই তো পার্কের মধ্যে তো আছি আমি।
এখানে আসতে বল,
তুই যে মেয়েটার ছবি দিছু, আমি বসের কাছে দিছি, বসের তোর সেই পছন্দ হয়েছে, তাড়াতাড়ি নিয়ে আয়।
এখানে আসতে বল।
আমি পার্কের এখানে আছি।
আচ্ছা আচ্ছা, আপনি তাহলে ওই ইয়ে করেন, হচ্ছে ওই টাকাটা আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিয়ে ওই পার্কে আসেন, ঠিক আছে?
তুই আগে আসতে বলেন।
হ্যাঁ, পার্কেই আসেন আপনি। বোঝেন না, নতুন নতুন মাল না, বোঝেন না আপনি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
স্যার দেখলেন তো, আমি ঠিকই বলেছিলাম যে উনি আমাকে পাচার করবে।
আমরা আড়ালে যাচ্ছি, তুমি এখানে থাকো। এই একদম পালাবার চেষ্টা করবে না, একে ধরতে হবে,
স্যার
ঠিক আছে স্যার, আমি আছি, এই জায়গায় দাঁড়ায় আছি, সমস্যা নেই।
বুঝতে পারছো? সাগর তুমি থাকো, আমি আড়ালে যাচ্ছি, থাকো।
স্যার
ওকে ধরো, তুমি দেখে রাখো।
আচ্ছা ঠিক আছে, যান স্যার।
এই তো বলি নাই যে টপ করে লিয়ে আয়, কারণ ওই মেয়ের ছবি দেওয়ার পর বস যে পছন্দ করেছে বসে।
এই তো সেই না,
স্যার আসলে মানে আমাকে যদি দোষ দেন না, সবই ঠিক আছে স্যার, আমরা অভাবের তাড়নায় হয়তো এই কাজগুলো করছি।
এর কাছেই তো বিক্রি করতে চাইছিলি।
দেখেন মানে বর্তমান সময়ে আজকে আমি মাস্টার্স কমপ্লিট করার পরে কোনো চাকরি বাকরি পাইনি, কী করবো স্যার? গরিব মানুষ, টাকা দিয়ে চাকরি নেওয়ার মতো অ্যাবিলিটি আমার নাই। তাই আমি
তুই টাকা দিয়ে চাকরি নিবি না, তুই বেসরকারি চাকরি করবো।
যেখানেই যান না কেন টাকা লাগবেই স্যার। আর এই যে আমি যেটা করতেছি এটাতে কোনো টাকা পয়সা লাগতেছে না স্যার, আমাকে ছেড়ে দেন স্যার, আমি নির্দোষী স্যার,
কে তুই বলিস না যেখানে পুলিশ আছে?
আমি আসলে নিরুপায় ছিলাম, আমাকে ক্ষমা করুন স্যার, আমাকে
হ্যাঁ
ধরো,
ছেড়ে দেন স্যার, স্যার আমাকে ছেড়ে দেন স্যার।
তুই তো হচ্ছে বড় শয়তান রে, এ যাবৎ কতজন মেয়েকে পাচার করছিস তুই?
স্যার স্যার এটাই প্রথম স্যার, এটাই প্রথম স্যার।
এই এটাই প্রথম মানে।
সাগর, এদের দুজনকে মনে করো থানায় নিয়ে যা ডিম থেরাপি দিতে হবে, তাহলে সব স্বীকার করবি।
চলেন চলেন চলেন।
আর তুমি ওই মেয়েটাকে মানে ওর গার্জেনের কাছে পৌঁছাই দাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার, যান।
নিয়ে আসো।
Thank you,
আপু আপু আপনি ভয় করেন না, ভয় করবেন না, সমস্যা নেই, কোনো সমস্যা নেই, আপনি দাঁড়ায় থাকেন।
আপনাকে অনেক ধন্যবাদ। আজকে যদি আপনি ঠিক সময় মতো ওই পুলিশকে ফোন না দিতেন তাহলে হয়তো আমাকে কিছুক্ষণের মধ্যে ওরা পাচার করে দিত।
ঠিক আছে আপু, ধন্যবাদ দিয়ে আমাকে ছোট করার দরকার নেই, এটা আমার কর্তব্য ছিল আপু।
আচ্ছা আমি আমার বাবাকে ফোন দিই। হ্যাঁ, আমার বাবা হয়তো এতক্ষণ আমার জন্য খুব চিন্তা করতেছে।
হ্যাঁ হ্যাঁ ফোন দেন।
কি ব্যাপার, বাবা ফোনটা কেন ধরছে না? আমার বাবা যে আমাকে কোথায় কোথায় খুঁজতেছে কে জানে।
কি রে বাবা, ঘটনা কি?
বাবা, বাবা তুমি? হ্যাঁ বাবা, ও বাবা, জানো তো এই ভাইটা না থাকলে না এতক্ষণ ওরা আমাকে পাচার করে দিত।
তোমার কি হয়েছে? হ্যাঁ,
বাবা
আমি তোমাকে কত নিষেধ করেছি যে তুমি মানুষ না চিনে কোথাও যাইবা না। তুমি আমার অর্ডার ছাড়া বাড়তি কেন বাড়াইছো?
সরি বাবা, ভুল হয়ে গেছে আমার।
এরকম ভুল আর জীবনে করবা না। আর কোনোদিন ভুল করলে আমি তোমাকে মেয়ে বলে স্বীকৃতি দেবো না।
ঠিক আছে,
যাই হোক আপু, এসব ভুল করা লাগে না। যাই হোক, অন্য ছেলের সাথে এরকম না বলে, বাবার বাসায় না বলে চলে আসা, এগুলো ঠিক না আপু।
যাও এখন বাড়ি চলে যাও,
আচ্ছা
সোজা সোজা বাড়ি চলো, আসো।
এরপরে এরকম ভুল করবেন না কোনোদিন, যান আপু।
ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা ঠিক আছে আপু, যান।